আজকের আলোচনা মিউচুয়াল ফান্ড নিয়ে। আপনারা তো লক্ষ্য করে দেখবেন যে আপনাদের দুটো স্কিমে আপনি ইনভেস্ট করেছেন মিউচুয়াল ফান্ডে এবং আপনি ভাবছেন যে বেশ ভালো ডাইভার্সিফাইড করে বসে আছি, কিন্তু দুটো স্কিমেই একটু পড়াশোনা করলে দেখতে পাবেন যে অনেকগুলো কমন শেয়ার হয়ে গেছে এবং এনএভিটা সেই জন্য একইভাবে ওপর নিচ করে। এই কমন শেয়ার ব্যাপারটা নাম হচ্ছে ওভারল্যাপ। এখন ওভারল্যাপটা মানে হচ্ছে যে আপনি ভেবেছিলেন যে বিভিন্ন রকম মিউচুয়াল ফান্ড স্কিমে টাকা রেখে বিভিন্ন জিনিস, বিভিন্ন স্টকসের যে অ্যাপ্রিসিয়েটিং ভ্যালু সেটা আপনার মিউচুয়াল ফান্ড ইনভেস্টমেন্টে ক্যাপচার হবে। ভালো করে দেখবেন যে আমরা যখন মিউচুয়াল ফান্ডে বিভিন্ন স্কিমে ইনভেস্ট করি, মানে মিক্সটা তৈরি করি, একটা পাঁচ ছটা হয়তো ফান্ড হবে এবং different mutual fund scheme across various fund houses, এইটা ওইটা সেটা করে, এবং ভাবি যে বেশ ভালো ডাইভার্সিফাইড করে বসে আছি। এখন সেই টাকাটা যেটা আপনার কাছ থেকে পেয়েছে, হয়তো দেখা যাবে যে বিভিন্ন ফান্ড হাউস মোটামুটি একই শেয়ারে ইনভেস্ট করে বসে আছে। সেই অর্থে তো ডাইভার্সিফিকেশন হলো না, এবং আপনিও তার যে মানসিকতা আপনার যেটা ছিল সেটা তো খণ্ড খণ্ডিত হয়ে গেল। কেন আপনি ভেবেছিলেন এক, সেই ভেবে আপনি টাকা ইনভেস্ট করেছেন, হচ্ছে আরেক। তো এইটা হচ্ছে ওভারল্যাপিং ইন মিউচুয়াল ফান্ড। তাহলে প্রশ্ন হচ্ছে যে এই ওভারল্যাপটা হয় কেন? আমি একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা বোঝার চেষ্টা করছি। ধরুন আপনি একটা লার্জ ক্যাপ মিউচুয়াল ফান্ডে ইনভেস্ট করছেন দুটো ফান্ড হাউসে, একটা এক্স একটা ওয়াই। এখন ক্যাটাগরাইজেশন ওয়াইজ এই টাকা ফান্ড এইটি পারসেন্ট লার্জ ক্যাপে রাখবে এবং লার্জ ক্যাপ তাদের রাখতে হবে যারা প্রথম হান্ড্রেড মার্কেট ক্যাপিটালাইজেশনের মধ্যে এসে যায়। তো অবভিয়াসলি এক্স আর ওয়াই এই ক্যাটাগরিতে যদি লার্জ ক্যাপ ফান্ড চালায় তো তাদের তো কমন স্টকসই চলে আসবে। তো আপনি তো ইনভেস্ট করছেন দুটো লার্জ ক্যাপে, আপনার পোর্টফোলিওতে কমন স্টকস চলে আসছে ইনডাইরেক্টলি। এছাড়াও একটা ফান্ড হাউস হয়তো ধরুন দু তিনটে ফান্ড হাউস, কেউ থেম্যাটিক চালাচ্ছে, কেউ একটা লার্জ চালাচ্ছে, আর কেউ একটা লার্জ অ্যান্ড মিড ক্যাপ চালাচ্ছে। এটা হবে যে ওই লার্জ কথাটা যেখানে ইউজ হচ্ছে, এই দু তিনটে ফান্ড হাউস ওই লার্জগুলো মোটামুটি কমন, সেই লার্জ স্টকসগুলো চলে আসবে। এই ওভারল্যাপিংটা সেই জন্য হতে বাধ্য। এখন আপনি ভাবছেন যে আপনি তো অনেক রকম ফান্ড হাউসে করেছেন, কোনো না কোনো ফান্ড হাউস বেটার করবে দ্যান the others, যেটা হয় এটা এটা আমাদের সাইকোলজিক্যাল একটা ইস্যু যে আমরা মনে করি এ বেটার হক করবে কি ও বেটার করবে, কিংবা এরা স্ট্যান্ডার্ড ভালো করে সুতরাং এদের মধ্যে দিয়ে আমি ব্যাপারটা করে নেবো। আদৌ তো ব্যাপারটা ওভারল্যাপের একটা গল্প আসছে, এবং ওভারল্যাপ হলে পর আপনার টাকা সেই কমন ওভারল্যাপ স্টকসে ইনভেস্ট হয়ে আছে। ইস্যুটা হচ্ছে এইটা। এখন এটা থেকে মুক্তি কি করে পাওয়া যায় সেটা সম্বন্ধে আমি আসছি এক্ষুনি। ঠিক এটা থেকে মুক্তি পাবেন সেটা বলছি না, বাট দেখতে হবে যে ওভারল্যাপিংটা যেন থার্টি টু ফর্টি পার্সেন্টের বেশি না হয়, সো that rest যে সিক্সটি পার্সেন্ট মতন থাকবে ওভারল্যাপ নয় বলে তাদের যদি সেসব শেয়ারের যদি কোম্পানির যদি গ্রোথটা একটু এক্সট্রাঅর্ডিনারি ভালো হয়, ওভারঅল এনএভিটা আপনার বাড়বে। যেমন ধরুন মোস্ট লাইকলি ধরুন আপনি একটা থিম্যাটিক ফান্ড করছেন কি একটা লার্জ ক্যাপ করছেন, মিড ক্যাপ করছেন, স্মল ক্যাপ করছেন, ধরুন টার্ন অ্যারাউন্ড স্টকস আইডেন্টিফিকেশন হয়েছে যেটা টার্ন অ্যারাউন্ড কোম্পানি আছে, অলমোস্ট সব স্কিমেই আপনি ওই টার্ন অ্যারাউন্ড স্টকটা পেয়ে যাবেন। সুতরাং কমন ফ্যাক্টরটা এসেই যাবে। কিংবা কোনো একটা থিম খুব ভালো কাজ করছে এবং সেই থিম অনুযায়ী ফান্ড ম্যানেজাররা ইনভেস্ট করছে, তো সবাই ওই থিমটাকে পছন্দ করছে, তাহলে বুঝতে পারছে সেই থিমের যে যারা মার্কেট লিডার স্টকস তাদের একটা নাম এসেই যাবে, আপনার টাকা সেখানে ইনভেস্ট হয়ে যাবে। আমি এটা বলতে চাইছি না যে আপনার জন্য একটা এক্সক্লুসিভ ব্যাপারটা করতে হবে, বাট আপনার মনে যে ধারণা যে আমি অনেকগুলো ফান্ড হাউসে পাঁচ হাজার করে এসআইপি করেছি কি দশ হাজার করে এসআইপি করেছি, I am well diversified ইত্যাদি ইত্যাদি, ওটা কিন্তু ভুল ধারণা। Because ultimately আপনার টাকাটা ফান্ড হাউসেরা বিভিন্ন স্টকে সিলেক্ট করছে। এখন যদি এরকম হতো যে পার্টিকুলার পার্টিকুলার একটা কোম্পানির শেয়ার কোনো ফান্ড হাউসই বাদ দেয়নি, সবাই কিনে বসে আছে, এরকম কমন সব বড় বড় নাম আপনারা দেখতে পেয়েছেন আপনাদের পোর্টফোলিওতে। ভালো কথা, অনেকগুলো ওয়েবসাইট আছে, সেই ওয়েবসাইটে গিয়ে আপনি আপনার পোর্টফোলিও কী কী ইনভেস্টেড হয়ে আছে, আপনার যে পার্টিকুলার মিউচুয়াল ফান্ড আপনি ইনভেস্ট করেছেন সেখান থেকে আপনি পেয়ে যাবেন পোর্টফোলিওটা। এখানে একটা সাইট খুব পপুলার আছে, সেটা হচ্ছে মর্নিং স্টার বলে, morning M O R N I N G S T A R, morning star dot com. সেখানে গিয়ে আপনি দেখতে পারবেন যে পোর্টফোলিওর কম্পোজিশনটা কী, এবং আপনার যদি সাতখানা ফান্ড থাকে প্রত্যেকটার কম্পোজিশনটা আলাদা করে লিখে ফেলুন, লিখে দিয়ে দেখুন যে কমনালিটিটা কী আছে, সেই অনুযায়ী চেঞ্জ করার যদি প্রয়োজন হয় করতে পারেন। আমি বলছি না যে চেঞ্জ করার মানে খুব ভালো একটা কিছু, বাট বুঝে নিন যে আপনি সাতখানা ফান্ডে করেছেন, তার মধ্যে টোটাল এক্সপোজড আছেন ধরুন ষাটখানা স্টকে, তার মধ্যে দেখবেন সাতটা ফান্ডে চল্লিশটা স্টক কমন, কুড়িটা হয়তো একটু একটু চেঞ্জ আছে। তো এই অ্যানালিসিসটা নিজে নিজে করলে পর হয়তো একটা আইডিয়া আপনি পাবেন যে আপনার টাকাটা কিভাবে ফান্ড হাউসে ইনভলভ হয়ে আছে। After all, the universe of stocks is limited, R value Discovery every time করাটা সম্ভব নয়। আর what is value? Value is also something which is very relative in terms, যে আপনি যেটা ভ্যালু পাচ্ছেন, লো প্রাইস আর্নিংয়ে ভ্যালু পাচ্ছেন, হাই প্রাইস আর্নিংয়ে ভ্যালু পাচ্ছেন, ভ্যালুটা একটা পারসেপশন ওরিয়েন্টেড ব্যাপার। যেমন ধরা যাক আমাদের মিউচুয়াল ফান্ডের এনএভিগুলো যথেষ্ট হারে বেড়েছে between twenty three twenty four. তো তার মানে কি, যেসব স্টকস তারা ইনভেস্ট করেছে সেখানে তারা এখনও ভ্যালু পাচ্ছে এবং তারা হয়তো খুব বেশি শাফল করছে না, সুইচ করছে না। তারই মধ্যে নতুন নতুন ফান্ড চলে আসছে, বিভিন্ন থিম নিয়ে ফান্ড চলে আসছে, বিভিন্ন সেক্টর নিয়ে ফান্ড চলে আসছে। এমন তো নয় যে এই সেক্টরগুলোর নতুন নতুন শেয়ার গজিয়ে উঠছে, নতুন নতুন সেখানে যদি আমি একটা একটা ফান্ড যদি আসে পিএসইউ ওরিয়েন্টেড, এমন তো নয় যে পাবলিক সেক্টর আন্ডারটেকিং হঠাৎ গজিয়ে উঠেছে। পিএসইউ সম্বন্ধে হয়তো পজিটিভ কিছু আইডিয়া ফান্ড ম্যানেজাররা রেখেছে এবং সেই জন্যে গুছিয়ে পিএসইউ স্টকসগুলোতে ইনভেস্ট করছে। তো বিভিন্ন সময় বিভিন্ন রকম সাইক্লিক্যাল অর্ডারে বিভিন্ন জিনিসের টপ ডাউন বটমস আপ অ্যাপ্রোচে এক একটা সাইকেলে এক একটা ইন্ডাস্ট্রি এক একটা সেক্টর মুভ করে। তো সেটা ফান্ড ম্যানেজারদের এক্সপার্টাইজ আছে সেখান থেকে বোঝার জন্য এবং সেগুলো যে তারা ইনভেস্টটা করে। বাট এই কমনালিটি অর্থাৎ ওভারল্যাপিং একটা ইস্যু যেটা আমার মনে হয় যে আপনাদের নিজেদের নিজেদের একটু পড়াশুনো করে দেখতে পারেন। আর কিছু না, আপনি জেনে গেলেন যে আপনার যে ইনভেস্টমেন্টটা কীভাবে পরিচালিত হচ্ছে সেটা জানারও দরকার। মানে আপনি অডিট করছেন না ফান্ড ম্যানেজারদের ওপর, আপনি আপনার যে টাকাটা ফান্ড ম্যানেজাররা ইনভেস্ট করছেন তার সম্বন্ধে অবহিত হচ্ছেন এবং আপনি বোঝার চেষ্টা করছেন যে আমার ফান্ডগুলো, আমার টাকাগুলো কিভাবে বিনিয়োগ হচ্ছে। আশা করি ব্যাপারটা বোঝা গেল, বোঝাতে পারলাম। এবং এটা নিয়ে একটু, কারণ আমি দেখেছি অনেকেই আপনাদের হয়তো কুড়ি রকম ফান্ড হাউসের সাথে কুড়ি রকম স্কিমে চলছে টাকা, কিছু কিছু স্মল ক্যাপ, কিছু কিছু লার্জ ক্যাপ, কিছু কিছু মিড ক্যাপ, কিছু কিছু থিম্যাটিক ফান্ড। তো আলটিমেটলি যদি কুড়িটা আপনাকে অ্যানালাইজ করে বার করতে হয় তখন আপনি দেখবেন যে কুড়িটা না করে দশটা করলেও হতো, খালি টাকার অঙ্কটা বাড়িয়ে দিলেই হবে, কারণ ব্যাপারটা মোটামুটি কমন চলছে। তো ওই অ্যানালিসিসটা একটু করার দরকার আপনাদের যারা মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটার্স আছেন কিংবা আর মিউচুয়াল ফান্ড ডিস্ট্রিবিউটর দরকার কী আছে? আপনি নিজে রিসার্চ করেই তো বার করতে পারেন যে কী ব্যাপারটা আছে। কেন ডাইনামিক একটা situation share market, dynamic investment world, তারই মধ্যে ইকোনমি নিয়ে একটা ডাইনামিজম আছে, তার মধ্যে গভর্নমেন্ট নিয়ে একটা ডাইনামিজম আছে, বাজারের ওয়ার্ল্ড ওয়াইড মার্কেট নিয়ে একটা ডাইনামিজম আছে, বিভিন্ন বিভিন্ন ফ্যাক্টরে একটা মার্কেট ক্রিয়েট হয়, একটা প্রাইস তৈরি হয়। তো সেটা সবকটা আপনার ভাবনা চিন্তা করতে গেলে পর আপনি মোটামুটি পাগল হয়ে যাবেন। সেটা খুব একটা ইস্যু নয়। ইস্যু হচ্ছে যে যারা এক্সপার্ট ফান্ড ম্যানেজার্সরা আছেন তারা কিভাবে আপনার ফান্ডটাকে ডিপ্লয় করছে। আপনার যেহেতু টাকা, সুতরাং আপনার এটা জানা দরকার এবং আপনার এটা বোঝা দরকার। সেই জন্য এই ছোট্ট ভিডিওটা করলাম। ধন্যবাদ।